Class 10 subject history, আজকে অষ্টম অধ্যায় থেকে 2026-এর জন্য প্রথম যে ইম্পর্টেন্ট নোটের ভিডিও প্রকাশ, সেই ইম্পর্টেন্ট নোটটি হচ্ছে প্রথমত কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো, অথবা কাশ্মীর কিভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়, অথবা কিভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়। তো কাশ্মীর সমস্যা, কাশ্মীরের ভারতভুক্তি। 1947 খ্রিস্টাব্দে ভারত স্বাধীনতা লাভের সময় ভারতে ভূখণ্ডে উল্লেখযোগ্য দেশীয় রাজ্য ছিল কাশ্মীর। মানে 1947 সালে যখন দেশভাগ হলো, তো দেশভাগের পরে একটা হলো আমাদের পাকিস্তান। পাকিস্তান তখন দুটো অংশ নিল, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান বাংলাদেশ, একটা পশ্চিম পাকিস্তান। তো ভারতবর্ষ এবং পাকিস্তান, তো তার মধ্যে বেশিরভাগ রাজ্য চলে যায় পাকিস্তান আর বেশিরভাগ রাজ্য চলে আসে ভারতবর্ষে। কিন্তু কিছু রাজ্য ছিল, তার মধ্যে একটি ছিল কাশ্মীর। এই কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। তো ব্রিটিশ ভারত ত্যাগের পরে কাশ্মীরের মহারাজা হরি সিং কাশ্মীরের স্বাধীনতার অস্তিত্ব বজায় রাখার দাবি রাখতে উদ্যত হন। তার মানে হরি সিং দেখছেন যে আমি যদি ভারতবর্ষে চলে যাই তাহলে আমার যে রাজতন্ত্র সেটা ধ্বংস হবে, আমি যদি পাকিস্তানে চলে যাই আমার রাজতন্ত্র কি হবে, ধ্বংস হবে। তো ও হরি সিং কাশ্মীরে অস্তিত্ব, নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য না ভারতবর্ষে না পাকিস্তানে কোনো অংশে কি দিতে চায়নি, যোগ দিতে চায়নি। তাহলে কেন এই জটিলতা? প্রথম পয়েন্ট, মানে মহারাজা হরি সিং কেন যোগ দিতে চায়নি? এর কারণ হলো যে কাশ্মীরের মহারাজা হরি সিং হিন্দু হলেও এখানকার সংখ্যাগরিষ্ঠ বাসিন্দা ছিল মুসলিম। তার মানে কাশ্মীর যে জায়গা, সেখানে রাজা হচ্ছে হিন্দু আর ওখানে সংখ্যাগরিষ্ঠ প্রজা হচ্ছে মুসলিম, মানে বেশিরভাগ প্রজা মুসলিম। তো ওখানকার প্রজারা চাইছে পাকিস্তানে যোগ দিতে। এবার রাজা হচ্ছে হিন্দু, রাজা চায় না পাকিস্তানে যোগ দিতে। এই অবস্থায় মহারাজা হরি সিং কাশ্মীরের স্বাধীন অস্তিত্ব রক্ষার চেষ্টা করলে পাকিস্তান ও ভারত উভয় রাষ্ট্রে কাশ্মীরকে নিজ রাষ্ট্রে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেন, ফলে জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। তার মানে ওখানকার জনগণ চাইছিল পাকিস্তানের দিকে যেতে, আর কেন কি জনগণ অধিকাংশ ছিল মুসলিম আর রাজা ছিল হিন্দু। তাই হরি সিং দেখছেন আমি যদি মানে হরি সিং তো পাকিস্তানে যেতে চাইবে না, সেই জন্য দেখছেন যে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য না ভারতবর্ষে যোগ দিয়েছিলেন, না পাকিস্তানে কি করেছিলেন, যোগ দিয়েছিলেন। এটাই হলো ফার্স্ট জটিলতা। পাক হানা। তো যখন পাক হানা কি, পাক পাকিস্তান, তো পাক মদতপুষ্ট হানাদার বাহিনী পাক সেনাদল কাশ্মীরে প্রবেশ করে 22শে অক্টোবর 1947। সেখানে ব্যাপক গণলীলা, গণহত্যা, লুণ্ঠন, নির্যাতন শুরু করে। ফলে মহারাজা হরি সিং ভারত সরকারের কাছে সামরিক সহায়তা প্রার্থনা করে। তো যখন এই হরি সিং পাকিস্তানেও যোগ দেয়নি, ভারতবর্ষে যোগ দেয়নি, তখন একদিন, সেই দিনটা হচ্ছে 22শে অক্টোবর 1947 সাল, হ্যাঁ, পাকিস্তান বাহিনী কাশ্মীরে আক্রমণ করে। আক্রমণ করে গণহত্যা চালায়, লুণ্ঠন চালায়, নির্যাতন চালায়। তখন মহারাজা হরি সিং ভারতের সহায়তা প্রার্থনা করে, মানে ভারতকে বলছে তুমি আমাকে কি করো, সাহায্য করো। তারপরে কি ভারত ভুক্তির দলিল স্বাক্ষর। তো কাশ্মীর, হ্যাঁ, কাশ্মীরের সামরিক সহায়তা বলেছে আবেদনের পরিপ্রেক্ষিতে ভারত সরকার জানিয়ে দেয় যে মহারাজা ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করলে তবেই তারা কাশ্মীরে সেনা পাঠাবে। তো যখন এই হরি সিং ভারতবর্ষের কাছে কি চেয়েছে, সহায়তা চেয়েছে, তখন ভারত বলেছিল, ভারত সরকার বলেছিল যে আমি একটা শর্তেই সেনা পাঠাতে পারি কাশ্মীরে, সেটা হচ্ছে ভারত ভুক্তির দলিলে হরি সিংকে কি করতে হবে, সই করতে হবে। হরি সিং তখন সই করে এবং এদিকে পাক বাহিনী কাশ্মীরের বিভিন্ন স্থানে দ্রুত দখল করতে থাকলে মহারাজা হরি সিং ভারত ভুক্তি দলিলে কি করে দেয়, স্বাক্ষর করে দেয়। তো পাকিস্তানিরা খুব অল্প সময়ে পুরো কাশ্মীর কি নিচ্ছিল, দখলে নিচ্ছিল। সেই সময় হরি সিং এই কাশ্মীরকে ভারতভুক্তির দলিলে কি করে, সই করে ফেলে। সেদিন থেকে কাশ্মীর ভারতভুক্তি হয়ে যায়। লাস্ট, ভারতের অভিযান। হরি সিং ভারতবর্ষের দলিলে স্বাক্ষর করার পরের দিন ভারতীয় সেনাবাহিনী কাশ্মীর অভিযান শুরু করে। দ্রুত কাশ্মীর 2 থেকে 3 অংশ ভূখণ্ড দখল করে নেয়। এই বাহিনীর সহায়তায় ন্যাশনাল কনফারেন্স নেতা শেখ আবদুল্লাহ কাশ্মীরের শাসন ক্ষমতা কি করেন, দখল করেন। যে ভারতবর্ষের সেনা নামিয়ে এই কাশ্মীরকে দখল করে সেখানে আবদুল্লাহকে কাশ্মীরের শাসন ক্ষমতায় কি আসে, চলে আসে। সেই দিন থেকে ভারতবর্ষে কাশ্মীর ভারতবর্ষের সঙ্গে কি হয়েছিল, যুক্ত হয়েছিল।